ইয়াহু, মায়ের ছাদ বাগান দেখো কত গ্রিন, কত সবুজ চতুর্দিকে। ও মা, এই গাছটা তো খুব ফুল হয়েছে, এদিকে আসো। বাহ, এটা কি ফুল গো?
এটা জুঁই গাছ, জুঁই ফুলের গাছ, জুঁই ফুলের গাছ, এটা জুঁই ফুলের গাছ।
তোমার মুখই তো দেখা যাচ্ছে না। কি সুন্দর হয়েছে, দারুণ। এই তো আবার আকন্দ গাছও হয়েছে।
যা দারুণ গন্ধ, গন্ধ না, মানে কি বলবো।
আর তোমার সবুজে সবুজ হয়ে গেছে গো, দারুণ পুরো প্রায়।
ও
আমার মায়ের ছাদ বাগানে কত ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এখানে মনে হচ্ছে পুরো গেট হয়েছে একটা। যাদের ছোট ছাদ বাগান তারাও এরকম ভাবে করতে পারে। চলো দেখি একটু ভেতরের দিকে দেখাবে না, ওই যে বোগেনভিলেগুলো হয়েছে, কিছু বলো অডিয়েন্সকে।
হুম হুম
তোমার ছাদ বাগান যারা পছন্দ করে, কি দেখো কত গাছ আমার মায়ের।
তোমরাও লাগাও, তোমরাও লাগাও। এই দেখো ছোটো ছোটো টবে সব তুলেছি।
ও বাবা, পিটুনিয়া এটা এখনো গরমে হচ্ছে,
পিটুনিয়া এখনই আমার হচ্ছে অনেক অনেক অনেক।
গরমে হচ্ছে। বোগেনভিলেগুলো দেখো কি সুন্দর বোগেনভিলে, এই দেখো লাল রঙের সাদা রঙের বোগেনভিলে, দেখেছো কত ফুল হয়েছে। আর সবুজগুলো এই জন্য বেশি সবুজ লাগছে, কত সুন্দর, খুব সুন্দর।
তো গন্ধ দেখো,
লেবু গাছ, এই তো লেবু গাছ, এটা আমাদের লেবু গাছ। ওহ দারুণ। ও মা, তোমার কবিতাগুলো সবাই খুব পছন্দ করেছে, সবার খুব ভালো লেগেছে। কিছু বলো ওদেরকে, অডিয়েন্সকে কিছু বলো।
সত্যি ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তাহলে আর কি কবিতা বলবো এখন একটা বলবো?
হ্যাঁ বলো না, বলো একটা, আরেকটা কবিতা বলো অডিয়েন্সদের জন্য, ছোটবেলায় সেই কবিতাগুলোই বলো।
হ্যাঁ, ছোটবেলার কবিতা বলছি তাহলে।
ও দারুণ দারুণ, বলো বলো, একটু ভালো করে বলো। <clears throat> গলাটা কেশে নাও, কেশে নিয়ে বলো, বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে, পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গছা ভরা চুল।
ওয়াও, দারুণ, হাততালি, দারুণ। গোছা ভরা চুল, আমাদের এখন ছোট ছোট চুল, কারোর আর গোছা ভরা চুল নেই। খুব সুন্দর। একটা সবার তরফ থেকে একটা মাকে পাপ্পি দিয়ে দিলাম।
আমিও দিলাম তোমাদেরকে।
আহ দারুণ, দারুণ কবিতা বলেছে। কেমন লাগলো আমার মায়ের কবিতাটা? ছোটবেলার কবিতা আবার বললো একটা। ভালো লাগলে অবশ্যই জানিও। আর জানো মা, ঝড় আসছে, ঝড়ের জন্য কিন্তু এই গাছপালা জানি না কোন দেশে গেছে, যতটা প্রভাব পড়বে গাছপালাগুলোকে একটু নিচে রেখো যাতে পড়ে না যায় আবার, তারপর টপ টপগুলো ভাঙবে আগের মতন।
ও বাংলাদেশ চলে গেছে বলে, বললো বাংলাদেশ গেছে। হ্যাঁ
আর আরেকটা কথা সেটা বলে রাখি, ঝড়ের মধ্যে বা প্রচুর প্রবল বৃষ্টিতে যদি পথের অবলা পশুরা তোমার বাড়ির সামনে বা উঠানে আশ্রয় নিতে চায়, তাদেরকে খেদিয়ে তাড়িয়ে দিও না, কারণ ওদেরও জীবনে কিন্তু প্রচুর দাম আছে। ওরা যাতে সুস্থ থাকে, ওরা যাতে সুরক্ষিত থাকে, সেই দায়িত্বটা তো আমাদেরই নিতে হবে, তাই না? তো ওদের জন্য একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দিও। আর গাছগুলোকে তোমরা সব নামিয়ে রেখো, যাতে প্রচুর ঝড় বা হাওয়া এলে যাতে গাছের টবগুলো ক্ষতি না হয় বা গাছের না ভেঙে যায়। ঠিক আছে, ও টাটা।
হুম, টাটা।